ব্যবসা আমি সবসময় বলি, ব্যবসা ব্যবসা নয়, ব্যবসা হচ্ছে ইবাদত। এটাকে ইবাদতের নিয়তেই আপনাকে ব্যবসা করতে হবে। আজকে আমি 100 টাকার মাল আমি সর্বোচ্চ 120 টাকা বিক্রি করব, কিন্তু 100 টাকার মাল যখন আমি 150 টাকায় চলে নিয়ে যাব, আমার এটা এখন তখন কিন্তু এটা আমার ব্যবসাও হবে না, ইবাদতও হবে না। আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের মধ্যে সবচাইতে সাশ্রয়ী মূল্যে যদি আপনাদেরকে আমরা এই ওয়ালপেপার সরবরাহ না করতে পারি, তো মডার্নের আমাদের নাম মডার্ন হওয়া উচিত না। দেশের মধ্যে আপনি বিদেশের রেটে আপনি মাল নিতে পারবেন।
অবশ্যই।
আর এই মডার্ন ওয়ালপেপার কালেকশন চ্যালেঞ্জ করতেছি, যদি বাংলাদেশের মধ্যে কম রেটে আপনাদেরকে দিতে না পারি, বাই বাই, আমার কাছ থেকে মাল নেওয়ার দরকার নাই।
আসসালামু আলাইকুম। অবাক কাণ্ড ভাই, মানে মডার্ন ওয়ালপেপারের আরেকটা শোরুম। আমরা প্রথমত সিলেট জিন্দাবাজারে যে ব্রাঞ্চটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তারপর ছিল বিয়ানীবাজার, এখন হচ্ছে আমাদের সিলেটের হুমায়ুন রশিদ চত্বর, অর্থাৎ হচ্ছে আপনার দক্ষিণ সুরমাবাসীর জন্য অত্যন্ত সুসংবাদ। মডার্ন ওয়ালপেপার এখন হচ্ছে আপনারা দক্ষিণ সুরমাতে পেয়ে যাচ্ছেন, তাও হচ্ছে হুমায়ুন রশিদ চত্বরে। মডার্ন ওয়ালপেপারে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই শোরুমের লোকেশন সংক্রান্ত সকল বিষয়ে আমরা বিস্তারিত সবকিছু আপনাদেরকে বলবো। আসেন আমরা ভিতরে যাই। মানে একেবারে হচ্ছে এইখানে অনেক ওনাদের কাস্টমার এসেছেন, শুভাকাঙ্ক্ষী এসেছেন, তাদের সাথে একটু পরিচয় হব এবং মডার্ন ওয়ালপেপারে আমরা যিনি ওনার রয়েছেন ওনার সাথে একটু কথা বলবো, বিস্তারিত সবকিছু জানতে পারবেন ইনশাল্লাহ আমাদের সাথে। একজন বড় ভাই আছেন, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মডার্ন ওয়ালপেপার সম্পর্কে আপনার মতামত একটু জানতে চাই, এই প্রতিষ্ঠানের এক্সপিরিয়েন্স কেমন?
জি, মডার্ন ওয়ালপেপার কালেকশন সিলেট বিভাগের সেরা, অভিজ্ঞতায় সেরা এবং আজকে তৃতীয় ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে, শুভকামনা।
খুব ভালো, আমার বাংলাদেশের মধ্যে এক নম্বর এই মডার্ন ওয়ালপেপার কালেকশন।
বাংলাদেশের মধ্যে এক নম্বর প্রতিষ্ঠান। ওকে,
পেপার জগতের সেরা জগৎ হইল গিয়া মডার্ন ওয়ালপেপার।
কথা বলবো। জি,
মডার্ন ওয়ালপেপার আমাদের সিলেটের গর্ব। মডার্ন ওয়ালপেপার আমাদের কাস্টমার কেয়ারিং খুবই ভালো প্রতিষ্ঠান।
সাকিব ভাই আছেন, অনেকেই চিনবেন সাকিব ভাইকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মডার্ন ওয়ালপেপার সম্পর্কে আপনার মতামত জানবো।
পেপার জগতের শীর্ষ পর্যায়ে কোনো যদি প্রতিষ্ঠান থাকে তাহলে এই মডার্ন ওয়ালপেপারের নাম সবার আগে আসবে।
ইনশাআল্লাহ।
এই মডার্ন ওয়ালপেপারের সুনাম এত প্রসিদ্ধ, এত সুনাম সব জায়গায় ছড়িয়ে পড়েছে যা মানে বক্তব্য দিয়ে প্রকাশ করতে পারবো না। সব জায়গায় গেলে সবাই মুখে মুখে একই নাম, মডার্ন ওয়ালপেপার।
মডার্ন ওয়ালপেপার।
বিষয়ে আর কোনো কথা নাই, যে এক নামেই সবাই চিনেন মডার্ন ওয়ালপেপার।
ওয়ালপেপার খুব ভালো, সিলেটের মাঝে নাম করা মডার্ন ওয়ালপেপার।
আমার সাথে কিন্তু অনেকেই চিনবেন আসাদ আহমেদ ব্লগস, অনেকে ট্রাভেল ব্লগ বা বিভিন্ন ধরনের ভিডিও দেখে দেখেন। আসাদ ভাই আমাদের সাথে আছেন। আসাদ ভাই, তুমি এই প্রতিষ্ঠানে প্রথম যেহেতু আসছো, তোমার অভিজ্ঞতা বা ওনাদের যে আজকের যে মানে ইন্টারভিউটা সেই সম্পর্কে একটু বলবা।
সো মডার্ন ওয়ালপেপার কালেকশন তারা এটা তৃতীয় শাখা সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে, দক্ষিণ সুরমা তৃতীয় শাখা।
তৃতীয় শাখা। ওকে,
তো আমি প্রথমে তারা এখানে হওয়ার পরে আমি তারা যে ক্যাটালগটা আছে আমি পুরোটা দেখছি এবং তারা যে কালেকশনগুলো আছে আমি টোটালি আমার কালেকশন দেখছি, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। তো আমরা সিলেটে আসলে অনেক নতুন নতুন বাসা বাড়ি হওয়ার, সো তারার লাগে আসলে এটা একটা বেস্ট একটা শপ হইব, যেখানে আপনারা আইলে তারা আপনার ঘরের সম্পূর্ণ ডেকোরেশন আপনারা তারা দোকান দিয়ে করতে পারবা। শুধু নতুন বাসা বাড়ি নাই, পুরাতন যে বাসা বাড়ি যেগুলো আছে আপনারা আউগুলা লগিকে কেন আইতে পারবা। তারা কাছে বেস্ট একটা সার্ভিস পাইবা ইনশাল্লাহ।
সার্ভিস।
আপনারা অবশ্যই আইবা। আর আমি চিন্তা করা আমার বাসার লাগি কিছু একটা দেখিলিমু।
ইনশাল্লাহ।
অবশ্যই আপনারা সব ভিজিট করবেন।
আমাদের রেদওয়ান ভাইয়ের কাছে, যাকে আমরা মডার্ন ওয়ালপেপার বা ওয়ালপেপার জগৎ থেকেই আমরা জেনে এসেছি বা পরিচিত হয়েছি। তো রেদওয়ান ভাই, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি, আর শুক্রিয়া আদায় করতেছি যে এরকম একটা পরিস্থিতির সাক্ষী হতে পেরে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মনে হয় আপনার 3 নম্বর প্রতিষ্ঠান, 3 নম্বর মডার্ন ওয়ালপেপারের 3 নম্বর শাখা, এবং এটার অবস্থানটা সবাইকে একটু বলে দেন।
জি,
আমরা অলরেডি বলছি, তারপর আপনি বলেন।
লোকেশন হচ্ছে আমার মডার্ন ওয়ালপেপার কালেকশন, এর তৃতীয় শাখা পড়েছে হুমায়ুন চত্বর, নেওয়া মার্কেট, ইসলামী ব্যাংকের ঠিক নিচে মডার্ন ওয়ালপেপার কালেকশন, সুবিশাল সাইনবোর্ড এখানে রয়েছে। এখানে আসলেই আশা করি আপনাদের কষ্ট করে কাউকে বলতে হবে না যে মডার্ন ওয়ালপেপার কালেকশন কোথায় দেখিয়ে দেওয়ার জন্য। তারপরেও সমস্যা হলে আশপাশে যে কাউকে আপনি যদি জিজ্ঞাসা করেন যে মডার্ন ওয়ালপেপার কালেকশন কোথায়, এটা যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে ভাই, তৃতীয় প্রতিষ্ঠান দেওয়ার উদ্দেশ্য সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আপনি এই মুহূর্তে আমাকে জিজ্ঞাসা করেছেন যে তৃতীয় প্রতিষ্ঠান দেওয়ার উদ্দেশ্য কি।
জি।
দেখেন, আসলে মানুষ বাঁচে কয় বছর? 50 বছর, 60 বছর বা ম্যাক্সিমাম 70 বছর। এখন এর বেশি বাঁচাটা একটা ভাগ্যের ব্যাপার। তৃতীয় প্রতিষ্ঠান দেওয়ার একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমি দুনিয়াতে না থাকলেও এই মডার্ন ওয়ালপেপার কালেকশন আজকে 3 নম্বর শাখার মধ্যেই যে এটার স্টপ হয়ে যাবে এটা ভাবার কিছু নাই। এটা হয়তো 3 থেকে 30-এও চলে যেতে পারে, এতে 3 থেকে 30-এ চলে যেতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখানে যাতে এই মডার্ন ওয়ালপেপার কালেকশন, এখানে যাতে অসংখ্য অগণিত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হতে হয়, সেরকমই চিন্তাভাবনা নিয়েই আমার প্রথম মডার্ন ওয়ালপেপার কালেকশনের তৃতীয় শাখা করা। আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের মধ্যে সবচাইতে সাশ্রয়ী মূল্যে যদি আপনাদেরকে আমরা এই ওয়ালপেপার সরবরাহ না করতে পারি, তো মডার্নের আমাদের নাম মডার্ন হওয়া উচিত না, এটা আমি মনে করি।
আচ্ছা, আমরা চাই সবসময় সর্বোচ্চ সহযোগিতা পেতে, মানে একটা পণ্য বিক্রি হওয়ার পর আফটার যে সার্ভিসটা, সেটা আমরা মানে আশা করি আর কি প্রত্যেকটা প্রতিষ্ঠান বা প্রত্যেকটা সার্ভিস থেকে। তো মডার্ন ওয়ালপেপার আশা করি যে আপনাদেরকে হতাশ করবে না।
আমাদের কাস্টমার সার্ভিসটা খুবই ইম্পর্ট্যান্ট, যেটা আমরা সবসময় চিন্তা করি। আপনারা হয়তো শুনে, আমার প্রায় ভিডিওতেই হয়তো আপনারা শুনবেন, আমাদের মডার্ন ওয়ালপেপার কালেকশনের একটা টিম রয়েছে, যে টিমের নাম ওইটা আমি যখন প্রথমে রেখেছিলাম টিম তুফান, তখন অনেকে হাসাহাসি করে যে কোনো টিমের নাম আবার তুফান হয় নাকি। হ্যাঁ, অবশ্যই টিমের নাম তুফান হয়, কারণ তুফান মানে কি? গতি। তুফান মানেই হচ্ছে আপনার মুহূর্তের ভিতরে সব কিছুকে নতুন সাজে সুসজ্জিত করে ফেলা। এই দেখলেন একরকম, মুহূর্তের ভিতরে এই জায়গাটাকে অন্যরকম করে ফেলছে, একটা তুফান। তো আপনারা যারা ক্লায়েন্ট, আমাদেরকে যে কোনো মুহূর্তে যখন আমাদেরকে কল দিবেন, ভাই আমার হসপিটাল, আমার বিউটি পার্লার, আমার ডায়াগনস্টিক, আমি ওয়ালপেপারের মাধ্যমে একটা ডেকোরেশন করতে চাচ্ছি, আমাকে সহযোগিতা করুন, তখন আমার টিম তুফান আপনার সব সময় রেডি যে আপনারা কল করবেন এবং তুফানের গতিতে তারা আপনাদের সার্ভিসের জন্য আপনাদের পাশে চলে যাবে।
আচ্ছা, আমরা প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, তাদেরকে কিভাবে সার্ভিস দিচ্ছেন বা তারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছে?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য যেটা বলতেছেন আপনারা, ইউরোপ, আমেরিকা, এশিয়া, যে জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করেন না কেন, আপনারা যে আমাদের কাছে আসতে হবে, আসার পরেই যে আপনারা সার্ভিস পাবেন এরকম কিন্তু কিছু না। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন যে ভাই আমি আমেরিকা থেকে বলতেছি, আমি ইংল্যান্ড থেকে বলতেছি, হ্যাঁ আমার বাসায় আমার চেম্বারে আমি ওয়ালপেপার লাগাতে চাইতেছি, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দেবো।
যে কোনো দেশ।
আপনারা ডিজাইন দেখবেন, চয়েস করবেন, আমাদেরকে ফরওয়ার্ড করে দিবেন এবং সেভাবেই আমরা দ্রুত গতিতে আপনাদেরকে সেবা দিব। আর টাকা পয়সা যেহেতু আমরা ইনশাল্লাহ আপনাদের সেবার জন্যই আসছি, আপনারা একটা অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমাদের পুরো সার্ভিস যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা পুরো বাকি টাকাটা আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আপনার যারা কাস্টমার রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার কিন্তু শুধু ওই যে দেখেন গলা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত আমার শুধু বের করা, আর বাকি সব আমার সাদা দিয়ে আমি ঘুরে ফেলছি।
আচ্ছা,
কারণ মৃত্যুর কথা আমার সব সময় মনের মধ্যে ঘোরাঘুরি করে, যে আমি মনে করি যে আমি কালকে সকালে যে আমি আবার এই দুই চোখ ওপেন করতে পারবো সেই নিশ্চয়তা আমার নাই।
নিশ্চয়তা না।
তাই ব্যবসা আমি সবসময় বলি, ব্যবসা ব্যবসা নয়, ব্যবসা হচ্ছে ইবাদত। এটাকে ইবাদতের নিয়তেই আপনাকে ব্যবসা করতে হবে। আজকে আমি 100 টাকার মাল আমি সর্বোচ্চ 120 টাকা বিক্রি করব, কিন্তু 100 টাকার মাল যখন আমি 150 টাকায় চলে নিয়ে যাব, আমার এটা এখন তখন কিন্তু এটা আমার ব্যবসাও হবে না, ইবাদতও হবে না।
এটা ভিজিট করে যাবেন, এইখানে হচ্ছে আসবেন, চা পানি খাবেন। রেদওয়ান ভাই এখানে যারা যারা আছেন সবার সাথে পরিচিত হয়ে যাবেন। স্পেশালি হচ্ছে দক্ষিণ সুরমাবাসী, আপনাদেরকে বলতে চাই আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে ছড়িয়ে দিবেন, জানিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? জি বলে দেন।
আরেকটা কথা বলতে চাই, আমি জিন্দাবাজার থাকতে, মৌলভীবাজার থাকতে সবাই বলে ভাই আমাদের আপনি জিন্দাবাজারও আমাদের, আবার ওই নদীর ব্রিজ পের হলে যে জায়গাটা ওইটাও আমাদের, আপনাদের, তাহলে আপনারা কেন হুমায়ুন চত্বরে করতেছেন না, কেন করতেছেন না? এই যে দেখেন আমি একটা মানুষ, আমার কয় টাকার দরকার আছে? আমার কি একটা দুইটা তিনটা প্রতিষ্ঠানের দরকার আছে? আমি যে সামনে আরও একাধিক প্রতিষ্ঠান করার চিন্তা ভাবনা করতেছি, আমি একটা মানুষ, আমি এই পেটের মধ্যে কতটুকু জায়গা হবে?
না না,
এইটা হচ্ছে শুধুমাত্র আপনার মানুষের কর্মসংস্থান। এখান থেকে এই বেকারত্ব আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব বেকারত্ব দূর করার জন্যই আমার এই জিহাদ, এটাকে আপনি জিহাদও বলতে পারেন। তো এটা হচ্ছে ব্যবসার জিহাদ, উন্নয়নের জিহাদ। তো ইনশাল্লাহ ওইভাবেই আমরা এগুচ্ছি। আর আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন যে আপনারা কেন ঢাকায় যাবেন, চট্টগ্রামে যাবেন, ওইসব জায়গায় বিদেশ থেকে কেন আনবেন, আপনারা দেশ থেকে, আপনারা দেশের মধ্যে বিদেশের সার্ভিস পাবেন, দেশের মধ্যে আপনি বিদেশের রেটে আপনি মাল নিতে পারবেন।
কোনো চান্স নাই, কোনো চান্স নাই সিলেটে। জি অবশ্যই।
আর এই মডার্ন ওয়ালপেপার কালেকশন চ্যালেঞ্জ করতেছি, যদি বাংলাদেশের মধ্যে কম রেটে আপনাদেরকে দিতে না পারি, বাই বাই, আমার কাছ থেকে মাল নেওয়ার দরকার নাই। আপনি এখানে শুধু ওয়ালপেপার নয়, এখানে ওয়ালপেপার, আর্টিফিশিয়াল ঘাস, sticker, glass paper, carpet, PVC floor, wooden floor সহ যাবতীয় ইন্টেরিয়র ডেকোরেশন আইটেম ইনশাল্লাহ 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 আমাদের কাছে অত্যন্ত সাশ্রয়ী দামে পাবেন।
আর সবাইকে আরেকটা জিনিস বলতে চাই, রেজওয়ান ভাই কিন্তু ভালো ইন্টেরিয়র ডিজাইনার হিসাবে অনেক পরিচিত। সো আপনাদের বাসা নতুন হচ্ছে, অনেক প্রবাসীদের নতুন বাসা হচ্ছে, আপনারা ওনাকে ইনভাইট করতে পারেন, উনি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিবেন, ঠিক আছে? অনেকের আইডিয়া নেওয়ার জন্য কিন্তু পরামর্শ করতে পারেন, বাইরে থেকে যে সার্ভিসগুলো পাবেন ইনশাল্লাহ 100% পাবেন, ঠিক আছে?
অসংখ্য ক্যাটালগ আছে, এগুলা যদি ভিডিও করে দেখাতে যাই তাহলে আমার আরও 1 বছর লাগবে এই ডিজাইন আপনাদের সামনে দেখাতে। ভিডিওর সঙ্গে আপনারা এখানে আসবেন, বসবেন, চা খাবেন, হাজার হাজার ডিজাইন আপনাদের সামনে আমি উন্মুক্ত করে রেখেছি, আপনারা চয়েস করবেন, অর্ডার করবেন, আমার টিম আপনাদের সেভাবেই সেবা দিবে।
আচ্ছা, আমি আরেকটু সহজ করে দিই, আপনারা যে স্ক্রিনে নাম্বারটা দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, রাইট?
জি জি জি।
এই হোয়াটসঅ্যাপে আপনারা জাস্ট ক্যাটালগ চাই লিখে একটা মেসেজ দিয়ে দিবেন, ওনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পাঠিয়ে দিবে। সেখান থেকে হচ্ছে আপনারা যেই মানে ইয়েটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ, সেই ডিজাইনটা ওনাদেরকে অর্ডার করে দিবেন, আপনার বাসার মাপজুক বলে দিবেন, কত টাকা খরচ আসবে সেটা ওনারা বলে দিবে এবং কাজটা আপনারা করে নিতে পারবেন। একদম সহজ, কোনো ধরনের হ্যাসেল নাই, একদম সহজ মডার্ন ওয়ালপেপারের সার্ভিসটা আপনাদের পাওয়ার জন্য, ঠিক আছে? সো আমরা বিদায় নেব, আবার একটু লোকেশন সবার উদ্দেশ্যে বলে দিই।
মডার্ন ওয়ালপেপার কালেকশনের তৃতীয় ব্রাঞ্চ হুমায়ুন চত্বর ইসলামী ব্যাংকের নিচেই। ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদেরকে আমি আমার মন থেকে, হৃদয় থেকে আমি আপনাদেরকে welcome করছি, দাওয়াত জানাচ্ছি, আপনারা আসবেন। এসে আপনারা নেন না নেন, ওইখানে এসে বসে আপনারা একটু দেখে যাবেন, একটু কথাবার্তা বলবেন। আশা করি আপনারা এখানে নিরাশ হবেন না।
চাটা খাওয়াবেন না?
চা আমি এখানে চিন্তা করতেছি চায়ের দোকান দিয়ে দেবো, আমার ক্রেতাদের জন্য চায়ের দোকান দিয়ে দেবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যেহেতু মেইন রোডে আপনার হুমায়ুন চত্বর এখানে পড়ছে, ওই ব্যবস্থা করলে আমার খুব ক্ষতি হবে না।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।